এক সময় রেল সিগন্যাল ছিল রীতিমতো হাতে চালানো এক শিল্প। ব্রিটিশ আমলে বিদ্যুতের অভাবে কেরোসিন ল্যাম্প ব্যবহার করে রেল গাড়িকে সংকেত দেওয়া হতো। লাল, সবুজ, হলুদ বা সাদা কাচের ফ্রেম সরিয়ে আলোর রং বদলে নির্দেশ দেওয়া হতো চালককে, থামো, যাও বা সাবধান। এই ল্যাম্পগুলি ছিল দৃষ্টি নির্ভর সংকেত ব্যবস্থা, যা রেল লাইনের ফটক থেকে শুরু করে ইঞ্জিনের পেছনে থাকা কর্মীর হাতেও থাকতো। কুয়াশা, রাত বা ঝড়ের সময়ও চালকের চোখে পড়ার মতো করে এগুলো ব্যবহার করা হতো। পুরোনো দিনের এই ল্যাম্প আর চোখে পড়ে না। তবে সংগ্রাহক সঞ্জীব সিনহা এমন এক সংগ্রহশালা গড়ে তুলেছেন যেখানে এই ইতিহাস জীবন্ত। তার সংগ্রহে রয়েছে কেবল রেল ল্যাম্প নয়, দুশো বছরের পুরনো ঘড়ি, পঁচিশটি দেশের মুদ্রা, ভারতের প্রাচীন currency, weight machine, gramophone, telephone ও এমনকি স্বাধীনতা পূর্ব কালের সংবাদপত্র। আজকের ডিজিটাল যুগে এই সব যেন হারিয়ে যাওয়া ইতিহাস। তবু সঞ্জীব বাবুর সংগ্রহ আমাদের মনে করিয়ে দেয় প্রযুক্তির পথ চলা শুরু হয়েছিল খুবই সাধারণ হাতের কাজ থেকে।
একশো পঁচিশ বছর স্কেল।
ইতিহাস যেন জীবন্ত হয়ে উঠছে সঞ্জীব বাবুর এই সংগ্রহশালায়। যুগ এগিয়ে যাবে, কিন্তু এই সংগ্রহগুলো থেকে যাবে, থেকে যাবে ইতিহাস, আমাদের চলার পথের দৈনন্দিন সব, যা আস্তে আস্তে হয়ে যাচ্ছে একেবারেই বিলুপ্ত।
চল্লিশ পঞ্চাশ বছর আগে রেলের সিগন্যাল বদলানো হতো হাত দিয়ে, এমনটাই বলছেন অতীতের জিনিস সঞ্চয়কারী সঞ্জীব সিনহা। একদমই তাই, আগেকার দিনে ব্রিটিশ জামানার ল্যাম্প দিয়েই বদলানো হতো রেলের সিগন্যাল এবং সেই ল্যাম্পটিতে ছিল বিভিন্ন ধরনের রং, লাল, হলুদ, সবুজ। এবং যখন রেলের লাইনে রাস্তাতে অসঙ্গতি মিলত তখন লাল সিগন্যাল দেওয়া হতো হাত দিয়ে এবং যখন রেলের লাইনে রাস্তা পরিষ্কার থাকতো তখন সবুজ সিগন্যাল দেওয়া হতো হাত দিয়ে, এমনটাই বলছেন অতীতের জিনিস সঞ্চয়কারী সঞ্জীব সিনহা। আসুন এই ল্যাম্পটির ব্যাপারে আরো বিস্তারিত আমরা তার থেকে জেনে নেব।
এটাকে লাল সিগন্যাল হয়ে গেল। এটাকে।
লাল সিগন্যাল হয়ে গেল। বের করুন উইদাউট ডায়ালটা ওখানেই আছে।
কি জানাচ্ছেন সঞ্জীব বাবু, শুনুন।
আমার কাছে আমার কাছে পুরোনো দিনের যেরকম গ্রামোফোন আছে, টেলিফোন আছে, চরকা আছে, তারপরে পুরোনো স্টোভ যেটা এখন দেখাই যায় না, সেই স্টোভ আছে। তার পরবর্তী স্টোভ পাম্প স্টোভ সেটাও আছে। তারপরে গ্যাস হ্যাচাকবাতি, তারপরে টিভি, রেডিও, তারপরে without dial telephone, dial telephone, তারপরে যে পুশ বাটন টেলিফোন আসলো, সবগুলোই সিরিয়াল আছে। তারপরে যে কর্ড টেলিফোন আসলো, সেই কর্ডলেস টেলিফোনও আছে। তারপরে তো আসলো মোবাইল, তারপরে আসছে, সেগুলো আছে। আর এছাড়া
একটি ল্যাম্প রয়েছে যেখানে দেখা যাচ্ছে আপনার এই এই ল্যাম্প দিয়েই নাকি ট্রেন চলাচল করতো।
হ্যাঁ, এটা আগে গার্ডের কাছে ব্যবহার করা হতো এই ল্যাম্পটা। ল্যাম্পটা অ্যাকচুয়ালি গার্ডের কাছে থাকতো। তখন তো আর বিদ্যুতের কোনো ব্যবস্থা ছিল না। এই ল্যাম্প ল্যাম্পের ভিতরে একটা ল্যাম্পও জ্বলতো, সেই ল্যাম্পটা দিয়ে ওর ভিতরে জ্বলতে জ্বলতে থাকতো এবং ওখানটা দুটো কাঁচ চেঞ্জ করার একটা ব্যবস্থা ছিল, একটাতে সবুজ, একটাতে লাল। যখনই লাল দিল তখনই সিগন্যাল দিয়ে দিল যে ট্রেন দাঁড় করিয়ে দিচ্ছে, আর যখনই ওটাকে ঘুরিয়ে সবুজ করে দিল তখন গ্রিন সিগন্যাল দিয়ে দিলে ট্রেন বেরিয়ে যাচ্ছে। তখনকার সেই সিগন্যাল ব্যবহার করা হতো। এখন আর এসব দেখা যায় না, এখন তো সব ইলেকট্রনিক্স চলে এসছে, তাই এখন সব ডিজিটালি চলে।
কত বছরের পুরনো এই?
এটা প্রায় প্রায় সত্তর বছর হবে, সত্তর বছর আগের পুরনো। এছাড়া বেবি ওয়েট মেশিন তখনকার প্রায়, ওটাও প্রায় আজ থেকে মানে সত্তর বছর আগের। তারপরে তখনকার যে ওয়েট মেশিন ছিল, যে বড় বড় জিনিস ওয়েট করা হতো, সেটা লোহার এত ভারী যে একা তোলা সম্ভব হয় না, সেই ওয়েট মেশিনও আছে আমার কাছে। তার পরবর্তী আসলো কাঁটা সিস্টেমে ওয়েট মেশিন, সেই ওয়েট মেশিনও আছে। এছাড়া প্রচুর পুরনো জিনিস আছে, যে কয়েন থেকে শুরু করে তারপরে কিছু আছে যখন আগে বিজনেস করতে যে লাইসেন্স লাগতো, সে লাইসেন্স পিতলের লাইসেন্স, সেই লাইসেন্স হাতে পরে ইয়ে তারপরে ওটাকে বিজনেস করতে হতো, সেই লাইসেন্সও আছে একদম পিতলের উপরে লেখা। এছাড়া আরও বহু পেন, তখনকার যে পেনগুলো আসতো, কলম, সেগুলো ম্যাক্সিমাম পেনের রিফিল নিপ হচ্ছে সোনার। এখনও দেখলে পরে বোঝা যায় যে একদম মানে একদম ঝকঝক করছে।
এবং পরিষ্কার লেখা কোনো সময় নষ্ট হতো না। তারপরে প্ল্যাটিনামের নিপ, সেটা আমার কাছে আছে, যে প্ল্যাটিনাম নিপটা ইউজ হতো পুরো প্ল্যাটিনামের। এখন এসব তো দেখা মুশকিল হয়ে গেছে। এখন যদি এরকম পেন ব্যবহার করা হয় পাওয়া যাবে অবশ্যই হয়তো, কিন্তু প্রচুর দাম, প্রায় লাখখানেক টাকার নিচে কোনো পেনের দাম হবে না। আমার কাছে আছে, আমি এগুলোকে যত্ন করে রেখে দিয়েছি।
আপনি পেশায় কি করেন?
আমি পেশায় হচ্ছে ফিনান্সিয়াল অ্যাডভাইজার, এখন বর্তমানে এটাকে এমএফডি বলে, মিউচুয়াল ফান্ড ডিস্ট্রিবিউটর। আমি নিজে ইন্স্যুরেন্সে ছিলাম, জেনারেল ইন্স্যুরেন্স এবং লাইফ ইন্স্যুরেন্সে। তাছাড়া বর্তমানে আমি প্রধান আপার বাগডোগরা গ্রাম পঞ্চায়েত।
এই হাজারো ব্যস্ততার মধ্যে এই যে সঞ্চয়, তো সেখানে দাঁড়িয়ে কতটা ব্যস্ততা থাকে, কোথা থেকে কিভাবে হয়, কত বছর ধরে করছেন আপনি এই সঞ্চয়ের কাজ?
দেখুন, মানুষ যদি চায়, আপনি যদি মনে করেন যে আমি কোনো কিছুকে সঞ্চয় করে রাখবো, তাহলে কাজ মানুষের কাছে যদি কেউ ভারী মনে করে তার কাছে সময়ের অভাব হয়। কিন্তু সময়ের মধ্যে থেকেও যদি আপনি সময়টাকে বের করে নেন তাহলে আপনি কিন্তু অনায়াসেই করতে পারেন। কারণ আমরা যদি চাই, মানুষই পারে সব সব কিছু করতে। তো মানুষ যদি না চায়, তার মাথায় যদি থাকে যে আমি এটা করতে পারবো না, যখনই আমাদের মাথায় কোনো কিছু আসবে যে আমি এটা করতে পারবো না, তখন কিন্তু আর সে সেই কাজটা করতে পারবে না। আপনি হাজার চেষ্টা করলেও পারবে না। কিন্তু যদি আপনি মনে করেন না আমি এই কাজের সঙ্গে এটাও করতে পারবো, সেটা কিন্তু আপনি করতে পারবেন। সেই সঙ্গে আমি এনজিওর কাজও করি, যে বিভিন্ন জায়গায় যখন রিলিফ দিতে হয় কিংবা কোনো কিছু হেল্প করতে হয় সেটা আমরা যাই, সেগুলোও করি। পাবলিক পলিটিক্যাল ইয়ের সঙ্গেও যুক্ত, প্রত্যেকটা মিটিংয়ে আমি অ্যাটেন্ড করি, কোনো অসুবিধা হয় না। কাজ যদি কাজকে ভালোবাসা গেলে পরে কাজটা অনায়াসেই করা যায়।
আপনার নাম?
আমার নাম সঞ্জীব সিনহা, প্রধান আপার বাগডোগরা গ্রাম পঞ্চায়েত।